ঠেলে চলে না।
মা,
এই বসো বসো, গাড়ি বসো। হ্যাঁ,
গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি চলে না।
তাহলে যাওয়া লাগবে না, হেলে বাড়ি যাও।
হ্যাঁ,
দিয়েছে কত
চলছে গাড়ি?
গাড়ি চলছে, আচ্ছা চালাও।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ছোট ভাইকে বিদায় দিয়ে দিলাম। আনন্দের ভালো লাগার মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি পার হয়ে যায়।
হুম।
আর আরাফ কিন্তু প্রচুর পরিমাণে কান্না করছিল যখন ওরা চলে যাচ্ছিল। আর শুরুতেই দেখতে পেলে আমার দুইটা বাবা অটোতে উঠে খুবই দুষ্টামি করছিল। একজন ড্রাইভার সেজেছে আর একজন প্যাসেঞ্জার। তো যাওয়ার সময় আরাফ প্রচুর পরিমাণে কান্না করেছে। তো আরাফের পাপাও যেহেতু ওদের বরিশাল হয়ে ওরা লঞ্চে কেবিনে গিয়েছে, তাই আরাফের পাপাও সাথে গিয়েছিল। ওর পাপাকে না দেখে আরও বেশি কান্না করেছিল। আর এই যে দেখতে পাচ্ছ মুগ ডাল, সারা কোলা জুড়ে কিন্তু মুগ ডাল লাগানো হয়েছে। আর আমাদের বরিশালের ভাষায় কিন্তু কোলা বলা হয়, কিন্তু অন্যান্য জেলাতে বা অন্যান্য জায়গায় কিন্তু মাঠ বলে থাকি। আর কিছুদিন পরেই এই মুগ ডালগুলো যখন পেকে যাবে তখন মুগ ডালগুলো তোলা হবে। সেই দৃশ্যটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর কি বলবো, গ্রামের প্রতিটা জিনিসই সুন্দর। তো এদিকে আরাফ কিন্তু প্রচুর পরিমাণে কান্না করছিল। তো আমি একা একা আসলে নার্ভাস হয়ে গিয়েছিলাম যে আরাফকে কীভাবে বাসায় নিয়ে যাব। তো পরবর্তীতে কিন্তু আমার দেবরকে ডেকে আনি, পরে দুজন মিলে বাসায় নিয়ে যাই। আর এই যে ছাগল দেখতে পেয়ে কিন্তু ও কান্না থামায়। আর ছাগলের সাথে কিন্তু ও প্রচুর পরিমাণে দুষ্টামি করেছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো। আর ভিডিওটি যারা দেখতে শুরু করেছো বা এখনও পর্যন্ত আছো, মূল্যবান লাইকটা দেওনি, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, প্লিজ স্কিপ করো না। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করেছি, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো এই প্রথমবার আসলে আমাদের বাচ্চাদের নিয়ে গ্রামে ঈদ করলাম দুই ভাই বোন, অসম্ভব ভালো লেগেছে প্রতিটা মুহূর্ত।
এত দ্রুত পার হয়ে গেছে আর আমাদের বাচ্চারা খুবই এনজয় করেছে। তো মনে হচ্ছিল আরও দুই একটা দিন ওরা যদি থেকে যেতে পারতো। আসলে যেহেতু হঠাৎ করেই এসেছে, ওইভাবে প্রিপারেশন ছিল না, যার কারণে ওরা বেশি দিন থাকতে পারেনি। খুব অল্প সময় ছিল, মাত্র 2-3 দিন ছিল।
ছাগল বাসায় নিয়ে যাবা? চলো, ঠিক আছে, চলো চলো।
তো ওদের কে বিদায় দিয়ে আসলে বাসায় যেতে আমার খুবই কষ্ট হচ্ছিল, খুবই খারাপ লাগছিল। তো কিছুই করার নেই। তো এদিকে দেখো আরাফ ছাগল নিয়ে কত দুষ্টামি করছে।
ঠিক আছে। আস্তে আপু, পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা।
তো বাসায় এসে সন্ধ্যার পরে ছোট দেবরের হাতে মজাদার নুডলস খেলাম। অসম্ভব মজা হয়েছিল নুডলসটা। আরাফ তো এখন চাচুর হাতেই শুধু নুডলস খেতে চায়। তো ভিডিওটি যারা এতক্ষণ সময় ধরে দেখেছো, তোমাদের মূল্যবান সময় নষ্ট করে, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।